হোটেল স্টাইলে যেভাবে ফুড ব্লগাররা রিভিউ দেয় ওরম দেবো। পড়ছে ঝরে ঝরে পড়ছে ঝরে।
তো নমস্কার বন্ধুরা, গ্রামের খাবার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার চলে এলাম একটা সুন্দর একটা মিষ্টি রেসিপি নিয়ে। আজকের আমি বানাবো ডিম পোস্ত আর দই বেগুন। এই দেখতে পাচ্ছ কিছুটা বেগুন নিয়েছি, একদম গাছ থেকে তোলা, ঘরের গাছ থেকে তোলা। এই যে সাদা লতা বেগুন, খইছাড়া বেগুন, এগুলো কিন্তু খুব মানে একটা লতাতে তিন চারটে করে হয়, দেখতেও খুব ভালো লাগে। আজকের এই বেগুন দিয়ে দই বেগুন বানাবো। আর কিছুটা ডিম নিয়েছি, এই ডিম দিয়ে আজকে ডিম পোস্ত বানাবো। তো চলো আজকে রান্নার জন্য কিছু মশলা বাটতে হবে, আগে মশলাটা বেটে নিই, তারপর রান্নার কাছে আসবো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব থেকে দেখছো, ইউটিউবে my life san Kumar বলে আছে, তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে গ্রামের খাবার, অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবে। তো চলো এখন মশলাটা আমি বেটে নিই। দই বেগুন আর ডিমের পোস্ত রান্নার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিই। চলো, কিছুটা পোস্ত নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা গরম মশলা, চিনি নিয়েছি, তেজপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন পেঁয়াজ কুচি করে নিয়েছি, সর্ষের তেল, টক দই, লবণ। কিছুটা পোস্ত নিয়েছি, পোস্তটা কিন্তু আমি আগে থেকে ভেজে নিয়েছি। পোস্ত, পাঁচটা মতন কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে বেটে নেব। শিলটা ধুয়ে মশলা জলটা নিয়ে নিয়েছি।
একটু সাউন্ডটা একটু হয়তো কম মানে এ আসতে পারে, কেন কি পাশে বাড়িতে মেশিন চলছে, পানবড় যে জল দেওয়া হচ্ছে তার জন্য।
একজন ছোট সদস্য, তোমরা তো প্রত্যেক ব্লকে দেখেছো বসে থাকে। তো আজকের একদম রান্নার মানে সব ব্লকে কোনো ব্লকে হয়তো রান্না হয়ে গেলে আসে, আজকের প্রথম থেকে বসে আছে। আজকে কি রান্না হবে?
হলদির কপ, হলদির কপ
আজকে কি রান্না হবে?
দুই দুই মশলা তিন
বন্ধুরা
না ডিম পোস্ত
ডিম উত্তর খাবে দুই বুকুন
আর দই বেগুন। ডিম পোস্ত ভাল লাগে?
বন্ধ কর।
বন্ধুদের বলো ভালো লাগে।
লাগে নাকি হবে।
তার হাতটা দেখো শুধু কিরকম করছে, ভালো লাগে। পোস্ত বাটা হয়ে গেছে, কিছুটা আদা আদা আর কিছুটা রসুন একসঙ্গে বেটে নেব।
সে কি ধরে? সে ধরেনি তো সে এ তো ধরে।
তো মশলা বাটা তো হয়ে গেছে, এখন দইটা ভালো করে ফিটিয়ে নেব। কিছুটা টক দই নিয়েছি, অল্প পরিমাণ চিনি, অল্প একটু লবণ। দইটাকে ভালো করে ফিটিয়ে নেব।
দিয়ে হচ্ছে
ফুল দেখাটা।
দই বেগুন রান্না করার জন্য বেগুনটা কেটে নেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর লম্বা লম্বা সাইজের বেগুন। আর বেগুনটা কিভাবে কাটি দেখো শুধু তোমরা। এরকম দু ফাঁক করে দু ফালা করে কেটে নেব। অনেকে কিন্তু বেগুনটা এইভাবে কাটে না, মানে একটু কেটে দিয়ে চার ফালা করে গোটা বেগুন রেখে দেয়, সেটা বানালে হয়। কিন্তু এরকম মাঝ বরাবর কেটে দু ফালা করে কেটে রান্না করলে মশলাটা খুব ভালো ঢোকে, বেগুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। সবকিছু রেডি করে নিয়ে এখন উনুনটা ধরাচ্ছি।
টাকা
দেখতে পাচ্ছ এক সাইড দিয়ে রোদ লাগছে আর এক সাইডে রোদ নেই। তো তোমরা প্লিজ আমাদের ভালোবাসা দিও, আমাদের পাশে থেকো। কড়াটা বসিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দেবো। ডিমগুলো ভালো করে ধুয়ে দিয়ে দেবো।
আরে এতে কটা ডিম আছে ফুলঝুরির তো হিসাব করা নেই।
ফুলঝুরি ডিম খাবে নি আজকে?
হ্যাঁ
ফুলঝুরি ডিম খাবি? না না, তোর ভাগে ডিম নেই। আজকে আমি ছটা ডিমের পোস্ত বানাবো।
ফুলঝুরি রে, তোর তোর ডিম লোয়া হয়নি, তুই বন্ধুদের কি কইবি ক?
বন্ধুরা আমি ডিম খাবো।
কিন্তু তোর ডিম তো লোয়া হয়নি
তোর ডিম লুয়া হয়নি, তোর ডিম লুয়া হয়নি। আর পুরা পাড়াটা ঘুরে আসছি। আর দেখো বন্ধুরা, বোতল দিয়ে আমাকে মারবি তো রান্না করে কে দেবে? কে রান্না করে দেবে? হ্যাঁ, ফুলঝুরির ডিম বেগুন বন্ধ।
ফুলঝুরি।
না খাবা।
খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য ঢাকনা দিয়ে দেবো।
আর ওদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, রোয়া প্রায় কমপ্লিট, মানে উপর মাঠে আমাদের এটা, এদিকে রোয়া হচ্ছে।
চাষের কাজ প্রায় কমপ্লিট।
এখানে রোদ লেগেছে বলে এটা দিয়ে দিয়েছে। আমাদের একটা পেয়ারা গাছ আর একটা আম গাছ লাগানো হয়েছিল, কিন্তু ওই আম গাছটা আর পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা তো একদম ষাঁড় ভেঙে দিয়েছে। আম গাছে একটা ছোট্ট আম গাছ কিরম ইয়ে এসছে দেখো, ফুল এসছে, তোমাদের দেখাই দেখো।
ডিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
সেটা কি ঠান্ডা জল ছিল?
ঠান্ডা জলটা ঠান্ডা জলটা ডিম দিলে তাড়াতাড়ি ছাড়িয়ে যায়, ডিমটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
তো বন্ধুরা এখন অবধি হাতের অবস্থা দেখতে পাচ্ছ, হাতটা দেখা।
গুড় পিঠা যে যে গুড় পিঠার ব্লগ যে যে দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে এই হাত দেখে, আর যে যে দেখনি এই হাত দেখে দেখে নাও।
গুড় পিঠার ব্লক করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে।
কড়াটা বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প একটু লবণ। প্রথমে আমি দই বেগুনটা রান্না করব। হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব সবকিছু। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কড়ার মধ্যে। বেগুন যেভাবে ভাজা করা হয় সেরকম কড়া করে ভাজবো না, হালকা একটু লাল করে ভেজে নেব। বেগুনগুলো এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ফোড়নের তেজপাতা, গোটা গরম মশলা, বেগুন ভাজা তেলে আমি ফোড়নটা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
দইটা দিয়ে দিয়েছি, আর দইটা দেওয়ার পরে হালকা একটু ফুটিয়ে নেব।
অল্প একটু জল দেব। আগে থেকে তো বেগুনে লবণ দেওয়া আছে, জল দিয়েছি বলে অল্প একটু লবণ দিব জলের পরিমাণ অনুযায়ী। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
দইটা কি কম হইল বলো? হ্যাঁ, দুই আর দিচ্ছে তো
দই ঠিক আছে।
ঠিক আছে।
তো বন্ধুরা দই বেগুনটা হয়ে গেছে, নামিয়ে নেব।
হুম, সেন্টই পুরো একদম আলাদা রকমের।
বন্ধুরা, শীতকালে সবাই স্নান করতে ভয় পায়, ওদিকে আমাদের কুমিরের অবস্থা দেখো। ওকে আমি কুমির বলে থাকি, ও তো মানে যত শীত হোক না কেন পুকুরে এরকম ডুবে।
এরকম
দেখতে পাচ্ছ পুকুরে কিরকম স্নান করছে, পুরো মানে কুমিরও তখন কুমিরেরও ইচ্ছে হয় যে একটু ডাঙায় উঠি।
ঠান্ডাতেও এরকম প্রচুরভাবে ডুবে। ডিমটা ছাড়াও, ডিমটা ছাড়া দেখতে ভালো লাগে, ছাড়াইতেও ভালো লাগে।
দেখো বন্ধুরা, ডিমটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে বলে কিন্তু এরকম সুন্দরভাবে ছাড়ছে।
ডিমটা ছাড়া দেখতে ভালো লাগে,
ছাড়া দেখতে ভালো লাগে, ছাড়াইতে ভালো লাগেনি।
ছাড়াইতেও ভালো লাগে,
না না, ছাড়া দেখতে ভালো লাগে আর খেতে ভালো লাগে।
খেতে তো আরো ভালো লাগে।
ডিমটা যত ভালোভাবে সিদ্ধ হবে ছাড়াতেও কিন্তু খুব ভালো লাগে। ডিমটা যদি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে ছাড়িয়ে যাবে একদম।
একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই জন্য চকচক করে উঠে যাবে, নেই হলে।
বন্ধুরা, ডিমটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এই ডিমের সাইডগুলো এই ছুরি দিয়ে একটু একটু করে ফালা ফালা করে দেবো, যাতে মশলাটা খুব ভালোভাবে বসে যায়। ডিমের কারি হোক আর গোটা ডিমের ঝোল হোক না কেন, এরকম ফালা ফালা করে যদি রান্না করা হয় ডিমটা কিন্তু স্বাদ হয় ভালো। হালকা করে চার সাইড ভালো করে ফালা ফালা করে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো, আর একটু লবণ লাগবে। কেটে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পরে লবণ আর হলুদ দিলে কিন্তু অনেকটা পুড়ে যায় বন্ধুরা। তেলটা দেওয়ার পরে তেলটা হালকা একটু গরম হয়ে গেলে লবণ আর হলুদ দিবে, দেখবে কিন্তু হলুদটা আর পুড়বে না, ডিমের গায়ে খুব ভালোভাবে বসে যাবে। ডিমটা হালকা করে ভেজে নেব। ডিমগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি। ডিমের পোস্ত রান্না করার জন্য ফোড়ন দিব তেজপাতা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা,
একদিনে যে গরম পড়ছে
পেঁয়াজ কুচি,
বৈশাখ মাসে কি হবে,
যে যে তেলে ডিমটা ভেজে নিয়েছি সেই তেলে কিন্তু ফোড়নটা দিয়ে রান্না হচ্ছে আজকে, এক্সট্রা কোনো তেল দিচ্ছি না। পেঁয়াজটা খুব হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আদা আর রসুন একসঙ্গে বেটে রাখা দিয়ে দেবো। আদা আর রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। টমেটো কুচি দিয়ে দেবো, অল্প একটু লবণ। সব কিছু একসঙ্গে ভালো করে ভাজা হয়েছে। টমেটো টমেটোটাও গলে গেছে। একটু হলুদ গুঁড়ো, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রাখা। খুব সুন্দরভাবে ভালো করে সবকিছু কষা হয়ে গেছে। অল্প একটু জল দেব।
খাওয়াই রে
ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো।
কাছের কাছে ধরে দিয়ে তিনটে কাছে নিয়ে জল দিয়ে রে।
আহ মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে অল্প একটু জল দিয়েছি, আর একটু অল্প জল দিয়েছি।
আমি
বন্ধুরা ডিম পোস্তটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমার কত বড় ও তোমার বড় না আমার বলা
লাগিবে লাগিয়ে সময় রাখি দে। আচ্ছা, ও তোমারটা বড়।
তোমার একটু করে
হুম,
আমার বেশি বলো
হ্যাঁ হ্যাঁ,
তোমার টুকু হানি তো
সবাই বসে পড়েছি দেখতে পাচ্ছ, এখন খাবার বাড়া হচ্ছে। আর তোমাদের একটা বিশেষ জিনিস দেখানো হচ্ছে, তোমরা দেখ কি পাতা, ধনে পাতা। এগুলো হচ্ছে এখন ইয়ে করা হবে, মানে দলা করা হবে।
তুই আমার পিছন ধারে
আর এখানে ফুলঝুরি আগে থেকে বসে গেছে তার ইয়ে নিয়ে। আর বন্ধুরা আজকে আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ একজন স্পেশাল অতিথি এসছে, দেখি সরাও। ওই দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল বক্স আমাদের বাড়িতে আজকে এসছে, খুবই ধন্য আমরা আজকের। ওনাকে পেঁয়াজ কেটে দিতে হচ্ছে না, উনি নিজেই কেটে নিচ্ছেন। আর এখন এই খাওয়া দাওয়া শুরু হবে।
সবাই ধনিয়া পাতা চাটনি খাওয়া, আজকে ধনিয়া পাতার দলা হচ্ছে। আমরা একটা গ্রামীণ দলা বলে থাকি। তো ভাজা লঙ্কা, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, লবণ আর ধনিয়া পাতা দিয়ে দলা হচ্ছে। তো এরকম দলা কে কে খেতে চাও চলে এসো, কাকিমা বানাচ্ছে।
আমাকে টাকা দেবো, আমি একা খাবা নি, টাকা খাবা নি।
তুই ঘর পাইয়া
কে কে খাবা নি? একা খাবা নি?
না আমার
উপরে।
হুম।
কি নরম।
সিদ্ধটা আছে ভালো,
হুম।
সেই স্বাদ।
এখন গ্রেভিটা আরো ভালো লাগছে দইটা দেওয়ার কারণে।
হ্যাঁ,
ঠিক আছে,
আমার ঠাই নাই।
মোটকা
করতে দেখি,
আমি দেখাচ্ছি কীভাবে খেতে হয়। প্রথমে এরকম একটু গ্রেভিটা মেখে নেবে, তারপরে একটুখানি
ভাল লাগছে, ভাল লাগছে। আরো টমেটো দিয়ে খাওয়া গেলে
তোর কথা কোনো শোনা যায়নি তো।
একটুখানি এরকম ডিম কেটে, তারপরে একটু পেঁয়াজ নিয়ে একটু এরকম করে।
পেট পরিষ্কার হয়ে গেল।
ঠিক আছে, তো আমার পক্ষে একটু ঝালটা বেশি হয়ে গেছে।
আমি কি করে ভালো মন্দ খা খা।
ধুয়া পাতা পিসিয়া এ হইলা।
ডিম এরকম খেতে হয়, ঠিক আছে?
মুছে দেবেন, আমি দিলে দিয়ে আসবো। হ্যাঁ দিয়ে আসবো। তুমি দেখো আছে
ডিমটা দেখতে পাচ্ছ, তো ভালো করে মাখিয়ে নিয়েছি একদম।
তাড়াতাড়ি সরিয়ে আসবে।
হুম, এই ডিম দেখতে পাচ্ছ। হুম।
ধনে পাতার দলা, এইটা খেয়ে দেখি কেমন হয়েছে। দই বেগুনের গ্রেভি নিয়েছি একটু, আর এই যে ধনিয়া পাতার দলা,
দুই দুই চার কুমার আমি কুমার।
দোফালা করে দই বেগুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বেগুন তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছে। আর তার সাথে এই ধনিয়া পাতার দলা, ধনিয়া পাতার যে গন্ধটা দেবে। ডিম। হুম, তো ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো রান্নার ব্লগ নিয়ে।